সংবর্ধনার সাগরে এক প্রকার ভেসেই গেলেন তিনি। অবশেষে নিজের পঞ্চায়েত সমিতিতে ফিরে এলেন ভাঙড়ের বেতাজ বাদশাহ তাজা নেতা Arabul Islam. ফুল মালার পাশাপাশি আরাবুল ইসলামের নামে উঠল জয়ধ্বনি। দীর্ঘদিন পরে কার্যত আবার নতুন করে ভাঙড়ের রাজনীতিতে পুরনো ফর্মে নাকি দেখা যেতে পারে আরাবুলকে।
আপনারা দেখেছেন যে ভাঙড় একটা শুনশান অবস্থায় চলছিল। হাইকোর্টের অর্ডারে আজকে আমি ভাঙড় বিডিও অফিসে যাচ্ছি। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সার্বিক উন্নয়নকে সামনে রেখে আপনারা দেখেছেন যে আবাস যোজনার ঘর দু একদিনের মধ্যে থেকে ছাড়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের একগুচ্ছ কর্মসূচি আজকে বাংলার মাটিতে প্রতিটা জায়গায়, শুধু ভাঙড় কেন, সারা বাংলায় যেভাবে সার্বিক উন্নয়ন হচ্ছে, আমরা ভাঙড় ২ নম্বরের মানুষ, আমরাও চাই ভাঙড়ে সেইভাবে সার্বিক উন্নয়ন হোক, মানুষ পরিষেবা পাক, মানুষ শান্তিপূর্ণভাবে ভাঙড়ের মানুষ তারা বসবাস করুক। ভাঙড়ে আমরা চাই অশান্তি না হোক, শান্তি বজায় থাক, শান্তি থাকলে সার্বিক উন্নয়ন হবে।
দীর্ঘদিন তিনি জেলবন্দি ছিলেন, জামিনে মুক্তি মিললেও কার্যত ঘরবন্দি অবস্থায় দিন কাটছিল আরাবুলের। অবশেষে আদালতের নির্দেশে সপ্তাহে দুদিন পঞ্চায়েত সমিতিতে যাওয়ার নির্দেশ পেয়েছেন।
আমরা বিডিও সাহেবের সাথে কথা বলবো, আমি তো যাচ্ছি। আমরা এসডিও ডিএম সবার সাথে, এসডিওর সাথে আমার পার্সোনালি কথা হয়েছে, ডিএমকে আমরা মেসেজ করেছি, জানিয়েছি, আমরা সেটা বিডিও অফিসে যাচ্ছি। আমরা সব বিষয় চোখ কান খোলা রেখে আমরা বিডিওর সাথে আলোচনা করে আমরা নিশ্চয়ই সিদ্ধান্ত নেব। একটা ব্যাপার শুনুন, দলের কে কারা দলের লোক আর কারা দলের লোক নয় আগামী দিনে প্রমাণ হবে।
সেই মোতাবেক সোমবার বাড়ি থেকে বের হয়েছিলেন তিনি। বাড়ি থেকে বের হওয়ার পর তাকে পোলেরহাট, খনের পোল, সোনারপুর সহ একাধিক জায়গায় দলীয় কর্মী সমর্থকরা সংবর্ধনা দিলেন। আর তাতে যেন নতুন করে জেগে উঠলেন Arabul. Bureau report, Democratic Indians.